115 টাকা দিন আর 17 আপনি নিয়ে যান আপনার শখের ফোনটা। যে কোনো প্রোডাক্ট, যে কোনো কালার, যে কোনো ভেরিয়েশন আপনি লয়াল টেলিকমে পেয়ে যাবেন। যেমন 13, যেমন 14, 15, যেমন 16, 16e, 16 Pro Max, 17, 17 Pro। হ্যাঁ, Loyel Telecom আপনাদের জানাচ্ছে, কি জানাচ্ছে? জানাচ্ছে পুজো শেষ, ধনতেরাস শেষ, দেওয়ালি শেষ, অফার শেষ। না, লয়াল টেলিকমের কোনো অফার নেই। হ্যাঁ আছে, শুধু আপনাদের জন্য আছে, লয়াল টেলিকমের নিজের জন্য নেই। কাস্টমার জন্য অফার রেখে দিচ্ছে 31 অক্টোবর পর্যন্ত। আপনারা যারা লয়াল টেলিকমে আসবেন তারা পুরো অফার পাবেন অ্যাপেলের ওপরে। অ্যাপেলে এখনো পর্যন্ত যে অফার চলছিল দেওয়ালিতে, পুজোতে, সে অফার কন্টিনিউ আপনাদের জন্য রেখে দিচ্ছি লয়াল টেলিকমে। তাহলে চলে আসুন লয়াল টেলিকমে অ্যাপেলের অফার নেওয়ার জন্য। নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছা করছে লয়াল টেলিকমে কি অফার চলছে। হ্যাঁ, অফার চলছে লয়াল টেলিকমে এখনো পর্যন্ত অ্যাপেলের ওপরে 6000 ক্যাশব্যাক চলছে। অফার শুনেই ফোন কেঁপে পড়ে যাচ্ছে, তাহলে আপনাদের কি হবে একবার আপনারা ভাবুন। তাহলে চলে আসবেন লয়াল টেলিকমে এই অফার নেওয়ার জন্য। আরো অফার আপনার জন্য ওয়েট করছে। কি অফার? আপনি তো ক্যাশব্যাক পাচ্ছেন, ইএমআই পাচ্ছেন, 24 মাস নো কস্ট ইএমআই পাচ্ছেন। আর যদি আপনার মনে হয় আপনি একটা 17 নেবেন, হ্যাঁ ইচ্ছা হচ্ছে কি, তাহলে আমাদেরকে আপনি শুদ্ধ দেবেন 115 টাকা করে। হ্যাঁ, 115 টাকা দিন আর 17 আপনি নিয়ে যান আপনার শখের ফোনটা। স্টক দেখুন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে কোনো প্রোডাক্ট, যে কোনো কালার, যে কোনো ভেরিয়েশন আপনি লয়াল টেলিকমে পেয়ে যাবেন। যেমন 13, যেমন 14, 15, যেমন 16, 16e, যেমন 16 plus, 16 Pro Max, 17, 17 Pro, iPhone Air, 17 Pro Max। আমাদের কাছে সমস্ত ভেরিয়েশন পাবেন এবং সমস্ত কালার পাবেন। তাহলে আর দেরি কেন লয়াল টেলিকমে? শুধু কি তাই জন্য প্রোডাক্ট কিনতে? হ্যাঁ তো আসবেন। এর সাথে আপনি পাবেন আমাদের লাকি কুপন ড্র, যেটাই আপনি পেতে পারেন একটা গাড়ি। তাহলে আর দেরি করবেন না, ফোন নিতে গেলে অবশ্যই লয়াল টেলিকমে চলে আসুন, কারণ কম দাম একটাই নাম, Loyel Telecom.